আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন মামুন, motoricbd floor in charge. নতুন একটা ভিডিও আপডেট নিয়ে আসলাম, আসলে কাস্টমার রিভিউ। আমরা কাস্টমার থেকে জানবো যে আসলে আমাদের যে সার্ভিসটা, এটা আসলে আপনার কেমন লাগছে, ওনার অনুভূতিটা, বা এখানে আমাদের ব্যবহার, এইখানে সবার কথাবার্তা বা কাজ, এগুলা কেমন ওনার কাছে, এটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি স্যার। এখন বিষয়টা হচ্ছে আমাদের এখানে তো আপনি সার্ভিস নিচ্ছেন, বাইকটা স্যার অল্প কিলো চলছে, 5000 সামথিং চলা। তো ভাইয়া পুরান ঢাকা থেকে আসছে আমাদের এখানে সার্ভিসটা করাইতে। তো মূলত সবকিছু মিলে আপনার বিষয়টা কেমন লাগলো, সার্ভিস বা আমাদের এখানে ব্যবহার আচরণ, এটা যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি অন্যান্য সার্ভিস সেন্টার থেকে এটা খুবই ভিন্ন। খুব ভালো লাগছে এখানে ব্যবহার, স্টাফদের ব্যবহার, সবকিছু মিলে একটু ভালোই লাগছে আমার কাছে, খুবই ইউনিক একটু।
তো এখানে যে আসলে যে টেকনিশিয়ান ভাই আপনার বাইকের কাজ করছে, উনি যে কাজটা করলো, আপনাদের সামনেই বসে ছিলেন।
উনি মানে ওনার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করছে, আর মনে হয়েছে যে আমি যেটা বুঝি না উনি এটা বুঝাই দিছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, আশা করি নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হব। আসসালামু আলাইকুম।